বিজেপি সাংসদ ডক্টর জয়ন্তকুমার রায় নিজের সাংসদ তহবিলের অর্থ মানুষের কাজে খরচ করতে পারেননি। এজন্য সাংসদ তহবিলের টাকা ফেরত চলে যাচ্ছে। চাঞ্চল্যকর এই অভিযোগ নিয়ে জলপাইগুড়িতে প্রচার চালাচ্ছেন তৃণমূলের কিষাণ ক্ষেত মজদুর নেতা নিতাই কর সহ অন্যান্য নেতাকর্মীরা। তৃণমূলের অভিযোগ, নির্বাচনে জয়ের পর থেকে বিজেপি সাংসদকে চোখে দেখা যায় না। অভিযোগ, বিজেপি সাংসদ বড় বড় ভাষণ দিলেও কোনো উন্নয়নমূলক কাজ করেননি তিনি। নিজেদের সমস্যার সমাধান না হওয়ায় সাংসদের ওপর ক্ষিপ্ত হয়ে রয়েছেন জলপাইগুড়ির মানুষ।
যেদিন থেকে আমাদের প্রার্থী ঘোষণা করেছেন আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়, আমাদের ব্রিগেড সমাবেশে যেদিন আমাদের প্রার্থী ঘোষণা করেছেন নির্মল চন্দ্র রায় আমাদের জলপাইগুড়ি লোকসভা আসনের ক্যান্ডিডেট, তারপর থেকে আমরা কিন্তু প্রচার শুরু করে দিয়েছি এবং বিভিন্ন জায়গায় ওয়াল লেখা থেকে শুরু করে এবং আমাদের বাড়ির পাশে আমাদের সাংসদ বিজেপির যে এমপি তার বাড়ির পাশেও আমরা অনেক ওয়াল লিখেছি। তাকে তো কোনো সময় দেখাও যায় না, কারণ আমাদের এলাকায় যা বর্তমান পরিস্থিতি, এই যে আসাম মোড়টাকে একটা কি পরিস্থিতি করে রেখেছে, না সার্ভিস রোড, না কোনো জলের ড্রেনের কোনো ব্যবস্থা আছে। অনেকবার ওনার কাছে গ্রামের থেকে ডেপুটেশন দেওয়া হয়েছে, উনি খালি বড় বড় ভাষণ দেয় কিন্তু কোনো কাজই করতে পারেনি। সুতরাং এলাকার মানুষ প্রচন্ড ক্ষিপ্ত বিজেপির উপরে। এবার ভোটের সময় তাদেরকে আবার দেখা যাবে, এমনি তো পাওয়াই যায় না। সুতরাং আমাদের প্রচার চলবে। আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা যেভাবে উন্নয়ন করছেন, যেভাবে ছাত্র যুব থেকে শুরু করে মহিলা থেকে শুরু করে মায়েদের কথা ভেবে যেভাবে দিকে দিকে উন্নয়ন করছেন, সুতরাং মানুষ যত বাইরের থেকে এসে বড় বড় ভাষণ দেয়, প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী এবং আরো বড় বড় জায়গার থেকে অনেক বড় বড় নেতারা আসবেন, তাদের ভাষণ শুনবে না কেউ। তারা সঠিক সময় তৃণমূল কংগ্রেসকে ভোট দিয়ে জয়যুক্ত করবেন, এটা আমার আশাবাদী।
আপনারা কি সময় একটু সমস্ত সময়টা কাজে লাগানোর জন্য?
আমরা একদম ঝাঁপিয়ে পড়েছি, প্রতিটা বাড়িতে ছোট ছোট গ্রুপ করে, যে আমাদের ছোট গ্রুপ দেখছেন, প্রতিটা বাড়িতে ছোট ছোট গ্রুপ করে আমরা বিভিন্ন পাড়ায়, প্রতিটা পাড়ায় ওয়াইজ আমরা প্রচার করব। কারণ আমাদের উন্নয়নটাকে মানুষের কাছে পৌঁছে দিতে হবে। অনেক মানুষ আছেন যারা এত সরকার উন্নয়ন করছে কিন্তু অনেক মানুষ জানতে পারে না, তাদেরকে বোঝানোর একটা প্রয়োজন আছে, বুঝাতে হবে ঠিক মতো। কারণ আমাদের সরকার উন্নয়ন করছেন, কেন্দ্রীয় সরকার, নরেন্দ্র মোদী সরকার, আমাদের রাজ্য সরকারের কোটি লক্ষ লক্ষ কোটি কোটি টাকা পাওনা আটকে রেখেছে, 100 দিনের টাকা দেয় নাই, মানুষ হাহাকার। সেই টাকা আমাদের রাজ্য সরকার টাকা দিয়েছেন। এবং এই যে গরিব মানুষের মাথার ছাদ নেই, ঘর দেবে বলেছেন, ঘরও আটকে রেখেছেন, কিন্তু আমাদের রাজ্য সরকার কথা দিয়েছেন লোকসভা নির্বাচনে জেতার পর প্রতিটা মানুষকে আমাদের সরকার ঘর দিবে, এটা একদম পরিষ্কার কথা। আর আমাদের সরকার যেটা বলে, আমাদের নেত্রী।